হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার পছন্দের ব্যক্তির মেসেঞ্জারের চ্যাট ব্যাকগ্রাউন্ডে লাভ থিম সেট করতে পারেন। ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং অবশ্যই এটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। এরপরে আপনার পছন্দের ব্যক্তিকে সিলেক্ট করবেন এবং তার নামের উপরে একটা ট্যাপ করে দেবেন। তো দেখুন, আমি এনাকে সিলেক্ট করলাম এবং এনার ব্যাকগ্রাউন্ডে যে ক্লাসিক থিম রয়েছে সেটা রয়েছে। তো আমি এটাই মূলত আপনাদেরকে চেঞ্জ করে দেখাবো। তো এজন্য একদম উপরের ডান দিকের কোনার I button রয়েছে, এর উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর দেখুন এখানে থিম নামে একটা অপশন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে অনেক থিম রয়েছে, এগুলো ফেসবুক থেকে সাজেস্ট করেছে এবং এগুলো নিয়মিত আপডেট হয়, চেঞ্জ হয়। আগে ঠিক এই জায়গায় ফেসবুকে কাস্টম ব্যাকগ্রাউন্ড থিম বসানোর অপশন ছিল এবং নিজের ছবি ব্যাকগ্রাউন্ডে বসানো যেত, যেটা নতুন আপডেটে ফেসবুক উঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এই যে দেখুন এখানে একটা লাভ থিম রয়েছে, এটা আমি সিলেক্ট করব। তো এটা সিলেক্ট করলে দেখুন এরকম ব্যাকগ্রাউন্ড দেখাবে। তো এরপরে আরও কয়েকটি লাভ ব্যাকগ্রাউন্ড থিম রয়েছে, আপনাদেরকে সবগুলো দেখাবো। আপনাদের পছন্দ মতো যে কোনো একটি সিলেক্ট করবেন। তো দেখুন এই যে এখানে আরও একটি রয়েছে, তো এটা সিলেক্ট করলে ব্যাকগ্রাউন্ড এরকম দেখাবে, দেখতে পাচ্ছেন। পরবর্তীতে স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখবেন আরও লাভ ব্যাকগ্রাউন্ড থিম রয়েছে। যেমন এই যে একটা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে এইটা, যদি আমি এটা সিলেক্ট করি তাহলে ব্যাকগ্রাউন্ড থিম এরকম দেখাবে। তো এরপরে স্ক্রল করে আবারও নিচের দিকে যাব, দেখি আরও আছে কিনা। দেখতে পাচ্ছেন এই যে একটা, আমি যদি এটাকে সিলেক্ট করি তাহলে ব্যাকগ্রাউন্ড কেমন হবে দেখুন, এই যে এরকম হবে, দেখতে পাচ্ছেন। পরবর্তীতে স্ক্রল করে আরও নিচের দিকে যাব, দেখুন এই যে আরও একটি রয়েছে। তো এটা যদি আমি সেট করি তাহলে দেখুন ব্যাকগ্রাউন্ড এরকম দেখাবে। তো যাই হোক, একদম প্রথমে আপনাদের যেটা দেখিয়েছিলাম আমি সেটাই সেট করে আপনাদেরকে দেখাবো। এই যে এইটা, তো এটা এখন সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ড এরকম হবে। ফাইনালি একদম নিচে দেখুন সিলেক্ট বাটন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। দেখুন লাভ ব্যাকগ্রাউন্ড থিমটি সেট হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার মেসেঞ্জারের ব্যাকগ্রাউন্ড থিম চেঞ্জ করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। এছাড়া আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।